আজকে শোনাব সুকুমার রায়ের লেখা মজার গল্প সত্যি। ইনি কে জানো না বুঝি? ইনি নিধিরাম পাটকেল। কোন নিধিরাম? যার মিঠাইয়ের দোকান আছে? আরে ধুর, তা কেন? নিধিরাম ময়রা নয়, প্রফেসর নিধিরাম। ইনি কি করেন? কি আবার করেন, আবিষ্কার করেন। ও বুঝেছি, ওই যে উত্তর মেরুতে যায়, যেখানে ভয়ানক ঠান্ডা, মানুষজন সব মরে যায়। দূর মুখ্যু, আবিষ্কার বললেই বুঝি উত্তর মেরু বুঝতে হবে বা দেশ বিদেশে ঘুরতে হবে, তাছাড়া বুঝি আবিষ্কার হয় না। ও তাহলে? মানে বিজ্ঞান শিখে নানা রকম রাসায়নিক প্রক্রিয়া করে নতুন নতুন কথা শিখছেন, নতুন নতুন জিনিস বানাচ্ছেন। ইনি আজ পর্যন্ত কত কি আবিষ্কার করেছেন, তোমরা তার খবর রাখো কি? ওর তৈরি গন্ধবিকট তেলের কথা শোনোনি? সেই তেলের আশ্চর্য গুণ। আমি নিজে মাখিনি বা খাইনি, কিন্তু আমাদের বাড়িওয়ালার কে যেন বলেছেন সে যে ভয়ঙ্কর তেল, সে তেল খেলে তিলের ওষুধ, মাখলে পরে ঘায়ের মলম, আর গোঁফে লাগালে 1.5 দিনে আধ হাত লম্বা গোঁফ বেরোয়। সে কি মশাই, তাও কি হয়? আরে আলবাত হয়, বললে বিশ্বাস করবে না, কিন্তু নন্দলাল ডাক্তার বলেছে ভুলু মিত্তিরের খোকাকে ওই তেল মাখিয়ে তার ইয়া মোটা গোঁফ হয়ে গিয়েছিল। কি abol tabol বকছেন মশাই। আহা, বিশ্বাস করতে না চাও তো বিশ্বাস করো না, কিন্তু চোখে যা দেখছো তা বিশ্বাস করবে তো? কি কাণ্ড হচ্ছে দেখো তো, ওই দেখো নিধিরাম পাটকেলের নতুন কামান তৈরি হচ্ছে। নতুন কামান, নতুন গোলা, নতুন সব। এ কি সহজ কথা ভেবেছ? ওই রকম আর গোটা 50 কামান আর হাজার দশেক গোলা তৈরি হলেই উনি লড়াই করতে বেরুবেন। সব নতুন রকম হচ্ছে বুঝি? নতুন না তো কি, নতুন অথচ সস্তা। ওই দেখো কামান, আর ওই দেখো গোলা। কামানে কি আছে? নল আছে আর বাতাস ভরা হাপড় আছে। নলের মধ্যে গোলা ভরে খুব খানিক দম নিয়ে ভস করে যেমনি হাপড় চেপে ধরবে, অমনি হুশ করে গোলা গিয়ে ছিটকে পড়বে আর ফট করে ফেটে যাবে।
তারপরে? আরে তারপরেই তো হচ্ছে আসল মজা গো। গোলার মধ্যে কি আছে জানো? বিছুটির আরক আছে, লঙ্কার ধোঁয়া আছে, ছার পোকার আতর আছে, গাঁদালের রস আছে, পচা মূলোর এক্সট্রাক্ট আছে, আরো যে কত কি আছে তার নামও আমি জানি না। যত রকম উৎকট বিশ্রী গন্ধ আছে, যত রকম ঝাঁঝালো তেজালো বিটকেল জিনিস আছে, আশ্চর্য বৈজ্ঞানিক কৌশলে সব তিনি মিশিয়েছেন ওই গোলার মধ্যে। সেদিন ছোট একটা গোলা ওর হাত থেকে পড়ে গিয়ে ফেটে গিয়েছিল, শুনেছ তো? তাই নাকি? তারপর হলো কি? ও মা, যেমনি গোলা ফাটলো অমনি তিনি চট করে একটা ধামা চাপা দিয়েছিলেন গো, নইলে কি হতো কে জানে। তবু দেখেছ ওষুধের গন্ধে আর ঝাঁঝে প্রফেসরের চেহারা কেমন হয়ে গেছে। তার আগে ওর চেহারা ছিল ঠিক কার্তিকের মতো, মাথা ভরা কোঁকড়া চুল আর এক হাত লম্বা দাড়ি। সত্যি সত্যি নাকি? সত্যি না তো কি, সত্যি।